Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। তো চলে আসলাম তোমরা ব্লগ নিয়ে। তো গাইস, অনেক দিন পর ফাইনালি আমার একটা স্বপ্ন পূরণ করতে চলেছি আমি নিজে আর কি। তো সেই স্বপ্নটা তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছো কি নিতে চলেছি আর কি সেই স্বপ্ন। তো হ্যাঁ, সত্যি গাইস, আজকে আমি নিতে চলেছি আইফোন। কোন সেট, কত প্রাইজিং পড়লো আর স্টোরেজ কত, সব কিছু তোমাদের বলবো ডিটেলস নিয়ে। তো ওর জন্যই ভিডিওটা বানানো। সত্যি কথা বলতে গেলে গাইস, আমি অনেক দিন কিন্তু ওয়েট করেছিলাম এই স্বপ্নটা পূরণ করার জন্য আর কি। মানে সিরিয়াসলি অনেক বছরও বলতে পারো, অনেক বছর ধরেই প্ল্যানিং ছিল, বাট সেটা সাকসেস হলো আজকে। তো গাইস চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
ফাইনালি কিন্তু শপে চলে আসলাম, আর এই যে আমার আইফোনটা আর কি। তো এখন আনবক্সিং করা যাক, চলো। তো সবাই আছে, কাকু আছে, এদিকে দাদারা আছে, তো চলো আনবক্সিং করা যাক স্বপ্নের ফোন, যেই ফোনটা আজকে নিচ্ছি আর কি।
তো গাইস, আমি যে আনবক্সিংয়ের ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটা আর কি ডিলিট হয়ে গেছে। তো ওনার যিনি তিনিও ভিডিও করেছিলেন, তো তেনার কাছ থেকেই আর কি ভিডিওটা নিয়েছি। আর আনবক্সিং করার সময় কী কী বলেছিস তোমরা সরাসরি শুনে নাও।
আলাদাই একটা এক্সপিরিয়েন্স। এতদিন আইসক্রিমের বাটি খুলতাম, এখন আইফোনের কভার খুলছি আর কি, বক্সের। এই যে ফোনটা, তো প্রিভিউ তোমাদের পরে দেবো আর কি। এর সাথে ডাটা কেবল রয়েছে, তো এগুলো তোমাদের পরে দেখাচ্ছি, সমস্যা নেই। তো এখন এটা ওঠানো যাক। এই যে ফাইনালি, এই যে
পেছনটা দেখো,
এই যে পেছনটা গ্রিন কালারের। তো গাইস এখন বাকি সব যে সেটিংসগুলো আছে, তো সেটি সেই সেটিংসগুলো আর কি দাদা করে দিচ্ছে। তো এই হচ্ছে বক্স। তো তোমাদের হ্যাঁ সিমটা তো আমি পরে লাগাবো আর কি, এখনই লাগাইতে হবে। মোবাইলের সব সেটিংস করা কমপ্লিট, তো টেম্পারও লাগানো হলো আর কি। তার সাথে গাইস এই ফোনটা তো নিয়েছি, তার সাথে কিন্তু এই মানে সেটা বক্সটা আর কি ফ্রি দিয়ে দিল দাদা। তো আর গাইস প্রাইজিং টাইজিং কত আছে সব কিছু তোমাদের অন্যদিন দেখাবো আর কি, তো তাহলে তোমরা বুঝতে পারো সব কিছু।
কাস্টমার সবসময় ব্র্যান্ডেড কোম্পানির।
আর আপাতত আজকে এখানেই স্টপ। তো তোমাদের বাড়িতে গিয়ে আর কি পুরো ডিটেলসে বলবো কত পড়লো না পড়লো, আর ফোনের পুরো ডিটেলস নিয়ে ভিডিও করছি একটু পরে।
তো গাইস আমি কালকে রাত্রেবেলা মানে ফোনটা নিতে যাই যখন, তখন মোটামুটি বারোটার মতন বেজে গেছিলো। তো তার জন্য আর বেশি ভিডিও করিনি কালকে। তো কালকে বাড়িতে এসেও আর ভিডিও করিনি। তো ভাবলাম যে আজকে তোমাদের একদম ক্লিয়ারভাবে সবটা বলবো, ফোনটা কত পড়লো আর কি সেট নিয়েছি, কত স্টোরেজ, সব কিছুই বলবো তোমাদের ডিটেলসে, আর ভিডিও কোয়ালিটি সব কিছুই তোমাদের দেখাবো ফোনটা কেমন রয়েছে আর কি।
তো ওর জন্য কালকে আর কোনো ভিডিও করিনি, মানে কালকে এতটা টায়ার্ড লাগছিলো আর কিছু বলার ছিল না। আর এত ঠান্ডা পড়েছে তার মধ্যেও গিয়ে ফোনটা আমার মানে ফোনটা কালকে লাগবেই, এটা ভেবে নিয়েছিলাম যে কালকে লাগবেই আমাকে, তো ওর জন্যই আর কি অত রাত করে যাওয়া। আর নর্মালি স্টক ছিল না, তো তার জন্য আর কি বাইরে থেকে স্টক নিয়ে আসা হয়েছে, তারপরে আমাকে দেওয়া হয়েছে আর কি। এই হচ্ছে ফোনের বক্সটা। তো তখন তো সেরকমভাবে ভালো করে দেখা হয়নি, তো এখন প্রপারভাবে দেখবো আর কি। তো এই হচ্ছে গাইস ফোনটা আর কি, তো তোমরা দেখতে পাচ্ছ এই যে টোটালটাই গ্রিন কালারের। এটা হচ্ছে ফিফটিন, iphone 15 দুশো ছাপ্পান্ন জিবি। তো ফোনটা একটু তোমাদের ডিটেলসে একটু পরে দেখাচ্ছি, তার আগে তোমাদের বলে দিই এখানে কী আছে। এখানে হচ্ছে ডাটা কেবলটা ছিল, যেটা আমি চার্জ দিয়েছি ফোনটা আর কি, ওর জন্য খোলা আছে বাইরে। আর অ্যাডাপ্টারটা গাইস কিনতে হবে, অ্যাডাপ্টারটা দেয়নি এখানে, অ্যাডাপ্টার থাকে না আর কি আইফোনের ক্ষেত্রে। এখানে এখানে কিছু নেই, এখানে বলতে ওই সিম ট্রেটা খোলার জন্য একটা পিন দিয়েছে আর কি, আর একটা স্টিকার রয়েছে আইফোনের। এই যে এই সিম ট্রেটা খোলার জন্য আর কি পিনটা এটা এখানে থাকে। যাই হোক এইসব রয়েছে, আর কিছু নেই সেরকম। এটা ওয়ারেন্টি টোয়ারেন্টি হবে, এগুলো এগুলো সাইডে রাখি। এই হচ্ছে গাইস ফোনটা। আর তার সাথে তোমাদের তো বলেছিলাম কি ফ্রি দিয়েছে, এই যে গিফট, এটা এটা হচ্ছে বক্স, যেই বক্সটা ব্লুটুথ বক্স আর কি, এই বক্সটা ফ্রি দিয়েছে গিফট হিসাবে। তো এটা ভালো দিয়েছে, খুব সুন্দর একটা গিফট পেয়েছি। তো তার সাথে সাথে গাইস ফোনটা তোমাদের একটু অন করে দেখাই। এই এটা আমি তো গাইস ব্যাপারটা হচ্ছে যে এখনও সেরকমভাবে সেটিং সেটিং কিছু করিনি, জাস্ট অ্যাপেল আইডি বানিয়েছি, আর সেরকম কিছু করিনি। তো এখানে ক্যামেরাটা তোমাদের ভালো করে চেক করিয়ে দিই। এখান থেকে সেরকম বোঝা যাচ্ছে না, তো তোমাদের বাইরে গিয়ে ক্যামেরা কোয়ালিটি চেক করিয়ে দেবো আর কি। না ফোনের মধ্যে সেরকমভাবে ক্যামেরা কোয়ালিটি চেক বোঝাও যায় না আর কি সেরকমভাবে। আর এটা ম্যানুফ্যাকচারিং ডেট আছে যেটা হচ্ছে তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে গাইস দেখতে পাচ্ছ দুই হাজার চব্বিশ জুলাই মাসে ম্যানুফ্যাকচার করা হয়েছে, আর ফার্স্ট ইউজার হচ্ছে ডিসেম্বর। তো কালকে নিয়েছিলাম আর কি পঁচিশে ডিসেম্বর, তো ডিসেম্বরে আর কি খোলা হয়েছে, এটাই দেখিয়েছে আর কি। আর ব্যাটারি হেলথ এখন হান্ড্রেডই রয়েছে, যেহেতু নতুন ফোন, একদম সিলপ্যাক ফোন, তো এটাই আর কি। তো একটু পরে তোমাদের ভিডিও এবং ফটোর মাধ্যমে দেখাবো যে কোয়ালিটি কেমন। এই ফোনটা কিন্তু ইন্ডিয়ান ভেরিয়েন্টের, ঠিক আছে। আর ইন্ডিয়ান ভেরিয়েন্টের প্রাইস কিন্তু অনেকটাই থাকে, বাট তাও আর কি অনেক কমের মধ্যেই পেয়েছি। আর আমার এটা পড়লো হচ্ছে সেভেন্টি সেভেন কে, মানে এইটটি হচ্ছে প্রাইস, যেটা ডিসকাউন্ট করে সেভেন্টি সেভেন হয়েছে আর কি।
তো গাইস একটু আগে তো তোমাদের দেখালাম ফোনের মধ্যে কী কী সিস্টেম টিস্টেম সব কিছু দেখালাম তোমাদের। তো এখন তোমাদের ভিডিও কোয়ালিটি দেখাবো যে কেমন কোয়ালিটি আর কি। তো এখন বর্তমানে আমি আইফোন দিয়ে আর কি শ্যুট করছি। তো তোমরা দেখতে পাচ্ছ ব্যাপক কিন্তু কোয়ালিটি রয়েছে, ফোর কে সিক্সটি এফপিএস করে আর কি ভিডিওটা করছি। এখানে এইচপি থার্টি এফপিএস করেও করা যায় আর ফোর কে সিক্সটি এফপিএস করেও করা যায়, বিভিন্ন অপশন রয়েছে। তো এটা হচ্ছে আমাদের আশ্রমের এখানে আর কি। তো তোমরা দেখতে পাচ্ছ লাইট এখানে মোটামুটি ভালো রয়েছে জন্য ক্যামেরা কোয়ালিটিও কিন্তু ভালোই রয়েছে আর কি, ভিডিও কোয়ালিটি। তো এই যেখানে বাইক রয়েছে, একদম ন্যাচারাল কালার, যেই ন্যাচারাল কালারগুলোই কিন্তু দেখাচ্ছে তোমাদের আর কি। তো দিনের বেলা কীরকম কোয়ালিটি আসে সেটা দেখালাম, তো তোমাদের রাত্রেবেলাও কেমন কোয়ালিটি আসে সেটাও তোমাদের পরে দেখাবো একটু পরে আর কি। তো রাত্রেবেলা হওয়ার পরে তোমাদের দেখাতে পারবো। দিনের বেলা ভিডিও কোয়ালিটি তোমাদের দেখালাম, তো এখন নাইটে কীরকম ভিডিও কোয়ালিটি আসে সেটা দেখানোর জন্য রাত্রেবেলা আর কি তোমাদের দেখাচ্ছি আর কি। তো যেখানে লাইট থাকবে সেখানে মোটামুটি ভালোই কোয়ালিটি পাওয়া যায়, বাট যেখানে অন্ধকার থাকে সেখানে সেরকমভাবে একটা কোয়ালিটি আসে না। সেটা সব ফোনের ক্ষেত্রে একই। তো আইফোনের ক্ষেত্রেও কিন্তু গাইজ রাত্রেবেলা প্রচণ্ড খারাপ কোয়ালিটি আসে, দিনের বেলা অনেক ভালো, বাট রাত্রেবেলা এটা নিতে পারে না, কোয়ালিটি প্রচণ্ড খারাপ আসে।
ফোন নেওয়া তো কমপ্লিট, আর এরপরে খুব ধামাকা ধামাকাদার ভিডিও আসছে, তো সবাই ওয়েট করে থাকো। আর আজকে ভিডিওটা এখানেই, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো লাইক করে দিও, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you so much for watching, bye.